মাত্র 250 টাকায় panjabi,
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা, অনেকগুলো কালার সাইজ দেওয়া যাবে।
মাত্র 230 টাকায় পায়জামা।
একবার পাকা মাপ, এই সাইজটা কত? 42 সাইজ, কিন্তু এই দেখেন পাকা মাপ দেখছেন, সাইজ হবে 38, 40, 42।
ও
কটন ফেব্রিক্স, ডুবি প্রিন্ট, এই যে ডুবি ডুবি প্রিন্ট করা আছে, ডুবি ডিজাইন।
আর এটা কিন্তু অনেক চমৎকার এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার এমব্রয়ডারি।
হ্যাঁ,
এরপরে হ্যাঁ, এই যে প্রিন্টেরগুলো 450, একবারে পাকা মাপ পাবে, কাপড় রং কালার একেবারে গ্যারান্টি, সবগুলো সেলাপ বাটন লাগানো আছে। রং গেলে টাকা ফেরত, 7 দিন পানিতে ভিজে রাখবে, এরপর রং গেলে টাকা ফেরত।
আচ্ছা,
650 টাকা, অনেক কালার আছে। আমি
এগুলো হচ্ছে হোলসেল প্রাইস হচ্ছে 650।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার পাকা মাপ পাবে, অনেকগুলো কালার হবে। দেখাবো 450 টাকা পিওর সুতি কাপড়।
আচ্ছা, পিওর সুতি। হ্যাঁ, 450 টাকা।
হ্যাঁ, অনেকগুলো কালার হবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মোস্তাকিম পাঞ্জাবিতে। মোস্তাকিম পাঞ্জাবিতে আমাদেরকে আজকে ভিডিওতে, পুরো ভিডিওতে হেল্প করবেন হচ্ছে মোস্তফা ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আপনি তো মূলত panjabi হোলসেল বিক্রি করে থাকেন,
হ্যাঁ, আমাদের হোলসেল প্রোডাক্ট, হ্যাঁ আমরা হোলসেল করি,
সারা বাংলাদেশে হোলসেলে সেল করে থাকেন।
সারা বাংলাদেশে হোলসেল করি।
আচ্ছা, আপনার panjabi প্রাইস কত টাকা থেকে শুরু?
আমার পাঞ্জাবের প্রাইস হলো মাত্র 250 টাকাতে শুরু,
250 টাকা থেকে কত পর্যন্ত?
একবারে 650 টাকা পর্যন্ত, সব পাইকারি হোলসেল। এবং পায়জামাও আছে, হ্যাঁ পায়জামাও করে থাকি আমরা।
শুধুমাত্র পাইকারি হোলসেল করে থাকেন, পায়জামা হোলসেল বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন কত পিস প্রোডাক্ট নিতে হয়?
সর্বনিম্ন 12 পিস নেওয়া লাগবে, তাহলে পাইকারিতে পেয়ে যাবে।
ওকে, তো আমাদেরকে আজকে কিছু কালেকশন দেখান।
অবশ্যই দেখাবো।
ওকে,
তা আমি কোনটা দিয়ে শুরু করব? আমি
একেবারে কম দামি থেকে তারপরে আমরা দামিতে যাই নাকি?
এই যে আমি কম দামে শুরু করে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকায় panjabi.
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা, অনেকগুলো কালার সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, সাইজ কি কি থাকে এটা?
সাইজ আপনি 40, 42, 44, তিনটে করে।
তিনটা করে সাইজ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাকি কালারগুলো, এই যে কালার আছে, যে অনেকগুলো কালার হবে, সবগুলো আমাদের ইনটেক করা আছে।
এটার বাকি কালারগুলো একটু দেখান। আচ্ছা, মানে এগুলো কি অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে না?
হ্যাঁ, প্রিন্টের মধ্যে থাকবে, মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবে পাইকারি।
অনলি 250 টাকার মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে ওনাদের কাছে।
হ্যাঁ
আচ্ছা, এর বাইরে যদি কেউ ছবি চায় হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঞ্জাবির ছবি দিতে পারবেন না?
হ্যাঁ, ছবি চাইলে ছবি দেখাবো।
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে তো কুরিয়ারে সেল করে থাকেন, সেক্ষেত্রে কি অ্যাডভান্স করা লাগে টাকা?
সারা দেশে আমরা হোলসেল করি কুরিয়ার কন্ডিশনে। হ্যাঁ, কিছু টাকা সামথিং অ্যাডভান্স করলে, কনফার্ম করলে আমরা মাল পাঠিয়ে দেই, তারপরে মাল হাতে পেয়ে বাকি টাকা দেবে।
ওকে, এরপরে আর কি দেখাবেন?
এরপরে দেখাবো আমি 450 টাকার মধ্যে প্রিন্টের কাপড়।
আচ্ছা, 450 টাকা।
হ্যাঁ, যে প্রিন্টেরগুলো 450, একবারে পাকা মাপ পাবে, কাপড় রং কালার একেবারে গ্যারান্টি, সবগুলো সেলাপ বাটন লাগানো আছে।
আচ্ছা, এই যে দেখেন এগুলোতে কিন্তু স্ন্যাপ বাটন লাগানো আছে।
সেলাপ বাটন, হ্যাঁ, টান দিবেন খুলে আসবে, টান দিবেন খুলে আসবে, সেলাপ বাটন।
হ্যাঁ, আচ্ছা, আর এগুলোর তো রং কস কালার গ্যারান্টি থাকবে।
একেবারে রং গেলে টাকা ফেরত, 7 দিন পানিতে ভিজে রাখবে, এরপর রং গেলে টাকা ফেরত। অনেকগুলো কালার হবে, সব কালার দেখানো সম্ভব না। আমি সিমসাং কিছু দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন আমি খুলে দেখাচ্ছি মাল, সেই মাল এটা আরামে পড়তে পারবে যারা নিবে। একবার নিলে দ্বিতীয়বার খুঁজতে হবে এই পাঞ্জাবিগুলো।
আচ্ছা, বান্ডিলে কত পিস থাকে এগুলোর?
হ্যাঁ হ্যাঁ, বান্ডেলে 6 পিস থাকবে,
বান্ডিলে কত পিস থাকে? আচ্ছা, একটা কালারের 6 পিস থাকবে।
একটা কালার থাকবে 3 পিস।
আচ্ছা,
বান্ডিল হিসাব চাইলে 9 পিস হবে, 9 পিসে বান্ডিল হবে। এই প্রিন্টেরগুলো 9 পিসে বান্ডিল হবে, কারণ একটা ডিজাইন তিনটে করে কালার হবে, একটা ডিজাইন তিনটে কালার হলে 9 পিসে বান্ডিল হবে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, প্রতিটা কালার বা ডিজাইনের তিনটা করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, তিনটে করে নিতে হবে, তিনটে সাইজ নিতে হবে।
ধরেন প্রতিটা ডিজাইনের একটা করে কালার 3 পিস করে নিতে পারবে, 3 পিস করে 12 পিস নিতে হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, 3 পিস নেওয়া লাগবে, 12 পিস নিলে সেটিং হয়ে যাবে।
ওকে, আচ্ছা, কেউ যদি ভিডিও দেখে ধরেন 1-2 পিস নিতে চায়, সেক্ষেত্রে কি দোকানে আসলে কি
সেক্ষেত্রে পাইকারি রেট থেকে দোকানে এসে পাইকারি রেট থেকে 50 টাকা বাড়তি দেওয়া লাগবে।
ধরেন 250 টাকার panjabi যদি কেউ 1 পিস নিতে চায়, সেক্ষেত্রে তার 300 টাকা দিয়ে নিতে হবে।
কুরিয়ার কন্ডিশন নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, 50 টাকা বাড়তি দিয়ে নেওয়া লাগবে। কুরিয়ার কন্ডিশন নিতে পারবে, কোনো সমস্যা নেই। যে কোনো জায়গার থেকে আমাদেরকে অর্ডার করলে পাঠিয়ে দেবো, যে কোনো সাইজ, যে কোনো কালার।
ওকে ওকে, আচ্ছা,
এরপরে দেখাবো এই যে ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান দবদবা সাদা, মাত্র 550 টাকায় পেয়ে যাবে।
মাত্র 550।
হ্যাঁ, আপনি কাপড়টা ধরে দেখেন।
হ্যাঁ, ফেব্রিক্স খুব ভালো মানের।
হ্যাঁ, আপনি ধরে দেখেন, ছেলে সবগুলো সেলা বানানো, টান দিলে খুলবে।
এটাও কিন্তু স্ন্যাপ বাটনের মধ্যে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, টান দিলে খুলবে। এগুলো এটার মধ্যে আবার ডিজাইন করাটাও হবে। এটা ডিজাইন করা, এটা হচ্ছে ডিজাইন করা।
আচ্ছা,
এটা ওরা 500 টাকা, পাইকারি 500 টাকা।
এটা হচ্ছে পাইকারি 500 টাকা। এটা কি কাপড়?
হ্যাঁ, এটা আরামে পড়তে হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে একবারে পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়।
আচ্ছা আচ্ছা, এটাতেও কিন্তু স্ন্যাপ বাটন পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মালাই আমাদের সেলা বাটন পেয়ে যাবে।
ওকে,
এরপরে দেখাবো প্রিন্টের মালগুলো। এই প্রিন্টে 450 টাকা, এটাও পেয়ে যাবে। অনেকগুলো কালার, সব কালার দেখানো সম্ভব না, অনেকগুলো কালার আমি সিমসাং দেখাচ্ছি।
450। আচ্ছা আচ্ছা,
এরপরে এই ডিজাইনটা নিতে পারে, অসংখ্য ডিজাইন আছে এটার মধ্যে, অনেকগুলো কালার সেলা বাটন দিয়ে শাটন ফেব্রিক্স।
শার্টন ফেব্রিক্স এর মধ্যে না?
হ্যাঁ, খুব ভালো মানের রং কালারের গ্যারান্টি, মাত্র 550 টাকা পেয়ে যাবে, মাত্র 550 টাকা পেয়ে যাবে মালগুলো।
ওকে ওকে,
এরপরে দেখাবো 650 টাকা, অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা,
650 টাকা, অনেক কালার আছে। আমি
এগুলো হচ্ছে হোলসেল প্রাইস হচ্ছে 650।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার পাকা মাপ পাবে, অনেকগুলো কালার হবে। এই যে আমি একটা একটা করে দেখাচ্ছি, সবগুলো খোলা সম্ভব না। এই দেখেন, একবারে কটন ফেব্রিক্স, ডুবি প্রিন্ট, এই যে ডুবি ডুবি প্রিন্ট করা আছে, ডুবি ডিজাইন।
হুম হুম, আর এটা কিন্তু অনেক চমৎকার এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার এমব্রয়ডারি।
হ্যাঁ,
এরপরে এটা হবে, এই যে এটা, এই যেটা হবে, এই যেটা হবে, এই যে সব সেলাপ বাটন।
এই যে এটাও কিন্তু খুব সুন্দর স্ন্যাপ বাটনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার হবে, সব কালার দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেউ নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা পাঠিয়ে দেবো, আমরা দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে দেখাবো, এই যে দেখেন, এক সে এক মাল, অনেক মাল দেওয়া যাবে। এই যে দেখেন,
হ্যাঁ, এটাও খুব সুন্দর। আর প্রত্যেকটা এমব্রয়ডারি কিন্তু অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি, আর সবগুলাতে আপনারা স্ন্যাপ বাটন পেয়ে যাচ্ছেন।
অনেক কালার আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন,
এই যে এটাও খুব সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, অনেকগুলো কালার সাইজ দেওয়া যাবে, অনেকগুলো কালার, সব কালার দেখানো সম্ভব না, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখাবো।
আচ্ছা
হ্যাঁ, এরপরে দেখাবো 450 টাকা পিওর সুতি কাপড়।
আচ্ছা, পিওর সুতি। হ্যাঁ, 450 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, অনেকগুলো কালার হবে। হ্যাঁ, 450 টাকা হোলসেল প্রাইস, একবারে বানানোর মতো নেই।
এগুলো কিন্তু আপনারা হোলসেল নিয়ে অনায়াসে 800-1000 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এই যে অনেকগুলো কালার হবে, প্রতিটা মালাই আমাদের সেলা বাটন করা।
হুম হুম,
আপনার কাপড়টা ধরে দেখেন, পিওর সুতি কাপড়।
হ্যাঁ, অনেক সফট আর পাতলা, গরম লাগবে না এটা পরলে।
হ্যাঁ হ্যাঁ, গরম লাগবে না। এরপরে পায়জামা দেখাবো আমি, পায়জামা দেখাবো মাত্র 230 টাকা, পাকা মাপ।
আচ্ছা আচ্ছা,
এই এটা 230 টাকা। এই দেখেন
মাত্র 230 টাকায় পায়জামা।
একবার পাকা মাপ। এই সাইজটা কত? 42 সাইজ, কিন্তু এই দেখেন পাকা মাপ দেখছেন, সাইজ হবে 38, 40, 42, পাকা মাপ এবং স্টিচ পাবে মাত্র 230 টাকা পাইকারি, অনলি 230।
হুম, ও আচ্ছা আচ্ছা, অনলি 230 টাকা।
এরপরে 240, এই 38, 40, 42।
পায়জামার সাইজগুলো কি কি হয়? তিনটা করে।
হ্যাঁ, তিনটে করে দেখেন সুতি কাপড়, একবার স্টিচ কাপড়, মাপটা একবারে পাকা, আর পকেটিংটা আছে, একবার দামি পকেটিং কাপড় দেওয়া আছে, কাপড় দামি পকেটিং দেওয়া আছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এরপরে এই দেখেন পকেটিং দামি কাপড় দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা, পকেটিং এও কিন্তু ওনারা ভালো একটা ফ্যাব্রিক ইউজ করছে,
এরপরে হ্যাঁ, পিছনে পকেট আছে, পিছনে পকেট, সামনে চেন আছে, সামনে চেন আছে, ঠিক আছে।
বাটন দেওয়া। আচ্ছা
এরপর ঢোলাটা দেখাবো, এই যে ঢোলাটা।
আচ্ছা, পায়জামি কালো নাই?
হ্যাঁ, না না, শুধু সাদা, সাদা সাদাটাই চলে।
কালো পায়জামা নাই, শুধু সাদা।
হ্যাঁ, সাদা পায়জামা হলে যে কোনো panjabi তে ম্যাচিং হয়, এই জন্য সাদাটা বেশি চলে।
আচ্ছা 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 আচ্ছা,
ঈদের মধ্যে সাদাটাই নেবে মানুষে, সাদাটাই লাগবে, সবারই সাদা একটা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই যে ঢোলাটা, এটা সাইজ হবে 38, 40, 42। এই দেখেন 40 সাইজ, 40 সাইজে পাবে।
হুম হুম হুম,
এই দেখেন পাকা সাইজ পাবে। হ্যাঁ, এটা মাত্র 260 টাকা পাইকারি।
আচ্ছা, 260 টাকা।
হ্যাঁ, ফেব্রিকটা দেখেন একবার পিওর সুতি কাপড় একবারে।
ওকে, আমি মানে সাজেস্ট করব যারা হচ্ছে ঢাকার আশেপাশে আছেন তারা সরাসরি দোকানে এসে দেখে পছন্দ করে নিয়ে গেলেন, সেটাই ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দোকানে এসে নেবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এরপরে আর কি কি কালেকশন আছে একটু দেখাবেন?
এই অনেকগুলো কালার, সব কালেকশন দেখানো সম্ভব না, অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালার হবে, অনেকগুলো কালার, অনেকগুলো কালার, সব কালার দেখানো সম্ভব না।
আচ্ছা, এই যে,
এই দেখেন এক এক কাপড় আছে, এই দেখেন এক্সের ডিজাইন, এক এক ডিজাইন।
এই যে এমব্রয়ডারি কাজের মধ্যে। হ্যাঁ, হুম
আর কত ডজন ডিজাইন আমি দেখাবো। এই যে দেখেন ডিজাইন, এই যে ডিজাইন, এগুলো দেখানো হয় নাই, সব দেখানো সম্ভব না।
হুম, আচ্ছা, অনলি 650।
মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাবে, অনলি 650। এগুলো আপনি 1000, 1200, 1500 টাকা সেল করতে পারবে।
আর যদি এর বাইরেও আপনারা কালেকশন দেখতে চান ভাইকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠানো।
হ্যাঁ হ্যাঁ, যারা নিবে তারা যেন দেখায়, অযথা কেউ বিরক্ত করলে দেখাবো না। এই দেখেন,
আচ্ছা, এই যে খুব সুন্দর। এগুলোর প্রাইস থাকবে কি
650 টাকা, 650।
650 টাকা।
হ্যাঁ, অনেকগুলো কালার হবে।
ওকে, তো বন্ধুরা এতক্ষণ যাবত যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছিলাম ওনাদের কিন্তু হিউজ পরিমাণ পোশাক আছে, ঠিক আছে? দেখেন হিউজ পরিমাণ panjabi আপনারা পেয়ে যাবেন। ওনার হচ্ছে মূলত হচ্ছে মাদার্স অফ হোলসেলার, ওনাদের গোডাউনে এবং ওনাদের যে ফ্যাক্টরিতে সব জায়গাতেই কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। সামনে রোজার ঈদকে কেন্দ্র করে এবং সামনে শবে বরাত কেন্দ্র করে কিন্তু অনেক প্রোডাক্ট আসছে। এত প্রোডাক্ট দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং দোকানে আসার লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, আমার লোকেশন হলো বাংলাদেশের প্রাণকেন্দ্র স্থান পুরান ঢাকা চকবাজার, বড়কাটারা মাদ্রাসার গেটের সামনেই। চকবাজার এসে আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে কেউ যোগাযোগ করলে চকবাজার থেকে মাত্র এক মিনিটের রাস্তা, বড়কাটারা মাদ্রাসা, বড়কাটারা মাদ্রাসার গেটের সামনে মুস্তাকিম পাঞ্জাবি ও পায়জামা হাউস।
ওকে, এখানে এসে ফোন দিলেও হবে যদি না চিনেন, অথবা এখানে আসলে ওনাদের শপটা পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।